আজকের দুপুরে কি রান্নাবান্না করেছি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। এখানে দেখো গরম গরম ভাত সবে লাবিয়েছি। এখানে আছে পেঁপে সিদ্ধ, মাখাবো এটা। এখানে আছে একটু মাংস কষা। আর এখানে করেছি বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু মাখা মাখা করে চচ্চড়ি মতো করেছি। আর করেছি কই মাছ দিয়ে কাঁটি কচু দিয়ে একটা তরকারি করেছি, আর বেগুন দিয়েছি হাফ। আর এই লাল লালগুলো এগুলো বড়ি, বড়ি দিয়েছি, একটা তরকারি করেছি কই মাছের তরকারি। এখানে আছে দুটো কাতলা মাছ ভাজা, এখানে আছে তোড়া মাছের ঝোল, আর এখানে দেখো মাংসের তরকারি রান্না হচ্ছে, গাঁটি কচি দিয়ে ডাঁটা দিয়ে মাংস। আজকের গার দুপুরে খাওয়া দাওয়া কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবেন, লাইক শেয়ার দিতে ভুলবেন না।